রবিবার কলম্বো প্রেমাদাসা স্টেডিয়ামে যেন এক রূপকথার গল্প রচনা করল ভারতীয় নারী cricket দল। টাই সিরিজের ফাইনালে শ্রীলঙ্কাকে সাতানব্বই রানে হারিয়ে চ্যাম্পিয়ন হল হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন দল। এদিন মাঠে নেমেছিলেন এক আত্মবিশ্বাসী ভারত, আর সেই আত্মবিশ্বাসের ছায়া পড়ল পুরো ম্যাচেই। তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক হরমনপ্রীত। শুরুটা দিলেন দুই ওপেনার প্রীতিকা রাওয়াল ও স্মৃতি মান্ধানা। প্রীতিকার ইনিংস থেমে গেল তিরিশ রানে, তবে স্মিথ যেন রীতিমতো ঝড় বইয়ে দিলেন কলম্বোর আকাশে। একের পর এক শট, সুচারু টাইমিং সব মিলিয়ে গড়ে ফেললেন এক অনবদ্য একশো ষোলো রানের ইনিংস। এটি ছিল তার একাদশতম ওয়ানডে সেঞ্চুরি। স্মিথের সঙ্গে হারলিন দেওল একশো কুড়ি রানের পার্টনারশিপ ছিল ম্যাচের মোড় ঘোরানোর মূল কাণ্ডারি। এরপর হারলিন সাতচল্লিশ রানে আউট হলেও ভারতের ইনিংস থামেনি। হরমনপ্রীতের তিরিশ বলে চৌচল্লিশ ও জোমাইয়া রদ্রিগজের সমান বলে সমান রান একেবারে ইনিংসের গতি বাড়িয়ে দেয়। শেষ দিকে অমনজোত কৌর ও দীপ্তি শর্মাও দায়িত্বশীল ব্যাটিং করেন। ফলাফল ভারত পঞ্চাশ ওভারে পৌঁছে যায় এক বিশাল তিনশো বিয়াল্লিশ রানে। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় শ্রীলঙ্কা। হাসিনি পেরেরাকে রান না তুলেই ফিরিয়ে দেয় অমনজেত। এরপর চামারি আতাপাত্তু ও বিস্মি দেওমনি একটু প্রতিরোধ করার চেষ্টা করলেও তাতে লাভ হয়নি। আতাপাত্তুর একান্ন ও নীলাঙ্কি ডি সিলভার আটচল্লিশ ছাড়া কেউ আর দাঁড়াতে পারেননি। একের পর এক উইকেট হারিয়ে দুইশো পঁয়তাল্লিশ রানে থেমে যায় শ্রীলঙ্কার ইনিংস। ভারতের বোলিংয়ে দুর্দান্ত ছিলেন স্নেহা রানা, চার উইকেট নিয়ে প্রতিপক্ষের কোমর ভেঙে দেয়। অমরজেত তিন উইকেট তুলে নিয়ে আলো ছড়ান। ম্যাচের সেরা দুর্দান্ত সেঞ্চুরি করেন স্মৃতি মান্ধানা। আর গোটা টুর্নামেন্টে তেরো উইকেট তুলে নিয়ে সিরিজের সেরা পুরস্কার তুলে নেন স্নেহা রানা। এই জয় শুধু একটি সিরিজের জয়ের গল্প নয়, এটি এক নতুন ভারতীয় নারী cricket এর আত্মবিশ্বাস, শক্তি আর দলগত সংহতির কাহিনী।